বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ওয়ালপেপার ইম্পোর্টার সন্ধান নিয়ে দেখেন বিশাল বড় একটা কোম্পানি, যারা এই ওয়ালপেপারগুলো চায়না এবং কোরিয়া থেকে ইম্পোর্ট করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। সো আপনারা যারা পাইকারি দামে আপনার বাসা, অফিস, hotel, motel, restaurant, beauty parlour, salon সাজাতে চান, তারা চাইলে স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন বিশাল বড় একটা গোডাউন, প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে। আপনার কোরিয়ান এবং চাইনিজ ওয়ালপেপারগুলো পাবেন। যারা সবচেয়ে কমে ওয়ালপেপার দিয়ে আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon সাজাতে চান, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে এইভাবে খুলবে, এই যে পলি করা মাল ভাই আপনার সামনে খুললাম, হ্যাঁ, এই যে ইনটেক মাল, একবার ইনটেক মাল, এই যে এইভাবে খুললে ওনার মন মতো উনি দেখা, পেপার কোয়ালিটি দেখা ধইরা তারপরে নিবে ভাই, একেবারে নতুন।
সব ইনটেক একদম। এগুলো কি নতুন আসছে ভাই?
এই যে আপনার সামনে কিন্তু খুললাম ভাই, ঠিক আছে।
জি
এই যে দেখেন আমাদের গোডাউন এখন ওইভাবে গুছানো হয়নি সম্পূর্ণভাবে, একবারে হচ্ছে যে আপনার বললাম তো 26-এর মাল 25-এ একবারে ফালাই দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এই কাজগুলো কি সারা বাংলাদেশে করেন?
সারা বাংলাদেশ মানে ভাই সারা বাংলাদেশ
আপনার পুরাতন বাসাকে নতুন করার জন্য নতুন আঙ্গিকে নতুন কিছু ওয়ালপেপার কালেকশন চলে আসছে। সো আপনারা যারা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, corporate office, bank, বিমা, সরকারি বেসরকারি যারা এই ওয়ালপেপারগুলো নিয়ে লাগাইতে চান, তারা স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শত শত ডিজাইনের মানে বিভিন্ন কালার ডিজাইন আছে।
বিভিন্ন কালার, এটা তো দেখালাম আপনাকে পার্পেল। ধরেন অনেকে অফিসে চাচ্ছে হচ্ছে যে স্টেপ দিয়ে কাজ করবে, স্টেপ সরকারি অফিসগুলো আছে, সরকারি অধিদপ্তর, এই যে দেখেন, এই তাদের জন্য হচ্ছে যে খুব সুন্দর কালেকশন নিয়ে আসছি, যে যেখানে চায়।
জি আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটা তো অসাধারণ একটা ডিজাইন। দেখেন আপনার, দেখেন সরাসরি একদম ওয়্যার হাউস থেকে কিন্তু আপনাদেরকে ওয়ালপেপার দেখাচ্ছে।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
দেখেন এইগুলো সব নতুন ডিজাইন চলে আসছে। যারা এই ওয়ালপেপারগুলো নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য স্পেশাল ভিডিও, কারণ তাদের এখানে দাম কিন্তু সবচেয়ে কম। এই দেখেন, ওয়াও, চমৎকার
এই যে কালেকশন ভাই দেখেন, কোথায় দিতে চাচ্ছেন, কই লাগাবেন ভাই,
স্পেশাল সব কালেকশনগুলো আজকে দেখাচ্ছে আপনাদেরকে।
100%।
নতুন যে কালেকশনগুলো 2026 সালের উপলক্ষে যে কালেকশনগুলো আসছে নাকি ভাই, এই দেখেন।
জি জি ভাই,
আর এগুলো আপনারা সামনাসামনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। দেখেন অসাধারণ সব ডিজাইন, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ওয়ালপেপার ওয়ালপেপার, একদম ন্যাচারাল ভিতরে যারা 3D লুকে চান, এই দেখেন এগুলো কিন্তু 3D ভিতরে, ঠিক আছে?
একবারে ন্যাচারাল। হ্যাঁ
চমৎকার। তাহলে 57 স্কোয়ার ফিটে।
হ্যাঁ, 57 স্কোয়ার ফিটের ভাই, সব গোল্ড কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে যে গোল্ডেন কালার লাগবে, গোল্ডেন কালার লাগবে, এই যে দিলাম এবার গোল্ডেন, জান ইনশাল্লাহ।
গোল্ডেন কালার লাগবে, right. Golden colour, ash colour, white colour, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার ভিতরে কালেকশন পাবেন।
কালার আর ডিজাইনের শেষ নাই ভাই, কালার যদি দেখানো শুরু করি একটা থেকে একটা কালার পাবেন।
এই দেখেন, এই দেখেন,
এই যে আরও আরেকটা গাঢ় কালার দেখাচ্ছি, অফ হোয়াইটের ভিতরে তো অভাব নাই, গাঢ় কালারটাই দেখাই, অফ হোয়াইটটা তো সবাই দেখে কম বেশ।
আচ্ছা আচ্ছা, জি রাইট।
এই যে দেখেন গাঢ় কালার।
এই দেখেন ভাই, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না?
জি জি ভাই, এর যেটা আসছে নতুন, হ্যাঁ, এই যে এটার প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্টগুলো হচ্ছে যে এবারের পুরো মানসম্মত তুলনা।
জি আচ্ছা
মানে আপনি যদি দেখেন এই যে সিনারি, অনেকে বলে ওয়ালপেপারের সিনারি, এই যে ওয়ালপেপারের সিনারি, এটা কিন্তু হচ্ছে যে 4D, accurate 4D ভাই।
আচ্ছা আচ্ছা, 4D, আচ্ছা জি
আপনি একটু দূর থেকে ধরলে বুঝবে। তারপরে এই যে দেখেন ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই। কি লাগবে, গাঢ় কালার, হালকা কালার, আপনার অফিস হোক, বাসা হোক, যেইখানে হোক ভাই, একবারে ভাই ইনশাল্লাহ।
জি। সো ভিউয়ার্স, আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, বড় বড় অফিস, কর্পোরেট অফিস এবং ব্যাংক, যারা ওয়ালপেপার লাগাতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখার নাম্বারে।
এই কাজটা
তাদের কাছে আপনারা সকল আপডেট যে ওয়ালপেপার কালেকশনগুলো সেগুলো পেয়ে যাবেন। আর তারা হচ্ছে মাদার হোলসেলার এবং তারা বাইরে থেকে এই ওয়ালপেপারগুলো ইনপুট করে এনে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে এবং সারা বাংলাদেশে কিন্তু তারা কাজ করে থাকে। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, শহরে অথবা গ্রামে যেখানেই থাকেন না কেন, সেখান থেকে কিন্তু আপনি তাদের কাছ থেকে কাজটা করিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ভাই 57 স্কোয়ার ফিটের।
57 স্কোয়ার ফিটের ভাই, নতুন আসছে ভাই, একেবারে নতুন।
আচ্ছা, এগুলো নতুন আসছে একদম, হ্যাঁ? আচ্ছা
এই যে ভাই কাজগুলো দেখেন, আপনি যদি ধরেন না, ধরলে বুঝবেন যে জিনিসটা কতটা স্মুথ।
জি,
হ্যাঁ, আর এগুলো রোল কোয়ালিটি হেভি হবে ভাই 100%।
একদম স্মুথ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আগে কি ছিল না ছিল বলতে পারি না, আগে থেকে এবার অনেক বেটার,
মানে আগের চেয়ে এখন আরও উন্নত করছে।
আরও বেটার, উন্নত মানে খুবই উন্নত ভাই। ওই যে দেখাচ্ছে যে ওয়ালে পানি ঢাইলা দিয়ে ওয়াশ করবে, আমার কাছে যদি আসে আমি এই পেপারে পানি ঢাইলা দিয়ে ওয়াশ করে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ একদম।
100% ওয়াটারপ্রুফ ভাই।
আচ্ছা, লেটেস্ট ডিজাইনের ওয়ালপেপার দেখাচ্ছি, 2026 সালের আপডেট ডিজাইন।
এই যে ভাই কাজ ভাই দেখেন, এই যে ভাই একেবারে আপডেট ভাই।
আপনার পুরাতন বাসাকে আধুনিকতার ছোঁয়া ওয়ালপেপার। সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাইয়া আমি ওয়ালপেপার কেন আমার বাসায় লাগাবো?
আচ্ছা, যে আপনি একবার যদি রং করেন, দ্বিতীয়বারই দেখবেন যে রংটা ডিসকালার অল্প দিনের ভিতর হয়ে যাবে।
জি
ওইখানে দেখা যাচ্ছে যে আমাদের এটা করার একমাত্র রিজন হচ্ছে যে যেমন শাইনিং থাকবে তেমন কালার থাকবে। আর তার থেকে বড় কথা, আমরা 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব কাজের শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা
এর ভিতরে কিছু হলে রিপেয়ারিং আমরা ইনশাল্লাহ, আর কোনো প্রবলেম নেই
আচ্ছা, আর এগুলো তো লাগানোর পরে যদি যত্ন করে রাখে তাহলে তো মানে 10-15 বছর কিছু হয় না, তাই না?
ভাই। ওয়ালপেপার ডাস্টও হয় না, অনেকে বলে না যে ওয়ালপেপার নোংরা হয়, ময়লা হয়, আসলে কিচ্ছু হয় না। ওয়ালপেপার আপনার ডাস্ট খুব কম হয়, হয়ই না বলতে গেলে চলে।
আচ্ছা আচ্ছা,
ওয়ালপেপার ডাস্ট হয় না, ওয়ালপেপার খুব আধুনিক জিনিস ভাই।
আধুনিক জিনিস, রাইট।
এই যে যদি আপনাকে দেখাই, যদি এটা একটু উল্টা হয়ে গেছে, এই যে একটা কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ, পার্ট বাই পার্ট।
জি, এইভাবে লাগাবেন পার্ট বাই পার্ট না?
এটা আপনার দেখা যাচ্ছে যে একটা রোল তো পাশে 21 ইঞ্চি আমাদের, রানিং থাকবে 33 ফিট, 57 স্কোয়ার ফিটের একটা রোল।
জি আচ্ছা
এখন একটা রোল দিয়ে আপনার উচ্চতা যদি 10 ফিট হয়, এটা 10 ফিটের 3 পিস বের হবে, এই 21 21 করে।
জি আচ্ছা
ধরেন এইখানে একটা পড়বে 21, এই আরেকটা, এই আরেকটা, মানে 3 21-এ 63 ইঞ্চি পাশে কাভারেজ পাবেন, 5 ফিট 3 ইঞ্চি এক রোল দিয়ে কাভার হবে।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি।
এটা 10 ফিট হলেও যা করবে, 9 ফিট হলেও তাই করবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো চাইনিজ ওয়ালপেপার এবং কোরিয়ান ওয়ালপেপার পাওয়া যাবে, দুটিই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ, এই যে চাইনিজ আর কোরিয়ানের যে ব্যাপারটা উঠালে, এই যে ভাই অবস্থা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, চাইনিজটা হচ্ছে 57 স্কোয়ার ফিট আর কোরিয়ানটা একটু বড় না, 120 স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আর 120 স্কোয়ার ফিট। রোলটাও বড় ভাই, এইটার ডাবল, এইটার ডাবল।
এটা ডাবল না?
আবার হচ্ছে যে কালার কোয়ালিটি মানে 100, এটা আবার পেপার থিকনেস ভালো, আরও হাই কোয়ালিটি।
আচ্ছা জি, ওয়াও, মানে এইটা হচ্ছে আরও হাই কোয়ালিটি। সো বিয়ার্স, আপনাদের যার যেমন বাজেট সে অনুযায়ী আপনি চাইনিজ বা কোরিয়ান ওয়ালপেপার আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon আপনি সাজিয়ে নিতে পারবেন ভাইদের কাছ থেকে, নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে, ভাইয়া আমার রুমটা হচ্ছে 10 বাই 12 বা 12 বাই 12, আমি কয় টাকা হইলে বা খরচ পড়বে কি আসা বিষয় একটা ধারণা যদি দিতেন আপনারা।
একবারে সামান্য খরচ পড়বে, একবারে সামান্য।
জি
আপনার 10 ফিট বাই 12 ফিটের একটা রুমে এই ছোট রোলটা দিয়ে যদি কাজ করে চাইনিজটা, সেই ক্ষেত্রে সর্বনিম্ন খরচ, একেবারে সর্বনিম্ন যেটা আসবে 15,300 টাকা আসবে চাইনিজ দিয়ে করলে 10 বাই 12।
আচ্ছা। জি
আবার যদি 10 ফিট বাই 14 ফিট হয়, 10 ফিট বাই 15 ফিট হয়, সেক্ষেত্রে হয়তো বা একটা রোল বেশি লাগলেও লাগতে পারে। ওইটা দেখা যাচ্ছে যে রোল ওয়াইজ আমরা একটা হিসাব করব যার যতটুকু লাগে।
আচ্ছা আচ্ছা, ডিলাক্স
হ্যাঁ, ওই যে বড় রোলটা দেখাইছিলাম 120 স্কোয়ার ফিটের কোরিয়ানটা, হ্যাঁ এই যে ভাই প্রোডাক্ট কালেকশন।
কোরিয়ানটা কি? আচ্ছা, ওয়াও,
এটা আবার একটু লাইট প্রোডাক্টটা বেশি, কিন্তু হচ্ছে যে ভাই প্রোডাক্ট কোয়ালিটি হেভি হবে।
জি,
আপনি যদি একটু কাছে আসেন বা একটু যদি, হ্যাঁ যদি জিএসএমটা ধরেন, এটা ভালো, এটা কোয়ালিটি ভালো, হাই জিএসএম হবে।
এই যে অ্যাম্বুশ করা, ওয়াও, হাই জিএসএম তো। আচ্ছা আচ্ছা,
আপনাকে একটা রোল একটু খুইলা দেখাবো আমি, আরেকটা রোল এইটা একটু দেখাইনি, আরেকটা রোল আপনাকে একটু খুইলা দেখাবো,
জি, এই ওয়ালপেপারগুলো একদম নতুন চলে আসছে তাই না?
একেবারে নতুন ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই কোরিয়ানগুলো ভাই আমরা হচ্ছে যে আনছি, তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, এটা আর কোথাও নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে ফার্স্ট টাইম একদম প্রথম আপনারাই আনছেন।
একবারে প্রথম আমরা, লাস্টও আমরা ইনশাল্লাহ, আর কেউ আনতে পারবেন এতটুকু শিওর।
আচ্ছা আচ্ছা, এই দেখুন ভিউয়ার্স, যারা একটু লাক্সারিয়াস একটু আপনার বাসাটাকে একদম মানে রাজকীয় করতে চান তারা এই ওয়ালপেপারগুলো নিতে পারেন। দেখেন
এই যে ভাই কাজগুলো না ভাই, এই যে দেখেন নোক, এই যে নোক দিয়ে ঘষা দিলাম, কিচ্ছু হবে না।
ওয়াশেবল, হ্যাঁ? জি,
অনেকে বলে যে ভাই ঘষা টষা লাগলে উঠে যাবে, না ওরকম কোনো রিস্ক হবে না, কিচ্ছু হবে না।
মানে এগুলোর থিকনেস অনেক হাই এবং অ্যাম্বোসগুলো অনেক হাই।
অ্যাম্বুসগুলো অনেক হয়। এই যে আপনার হচ্ছে যে একটা জিনিস ফিটিং করার পরে, ওয়ালে যখন ফিটিং করা হবে, ফিটিং করার পরে কিন্তু এরকম আঁকড়ে ধরবে, হ্যাঁ, তো ওইটা আর আপনি খামচা টাইনা উঠাইতে পারবেন না, উঠাইতে পারবেন না
জি আচ্ছা আচ্ছা, উঠে পারবে না, মানে এবার পুরোনো দেয়ালটা একদম নতুন হয়ে যাবে একদম।
100%। আর এই যে যেমন এই যে এটা দেখতেছেন না, এটা কিন্তু আমাদের হচ্ছে যে 8D রেজুলেশনের 3D করা, হ্যাঁ 8D।
আচ্ছা জি, 8K resolution না? ও মাই গড, দেখেন একদম
এটা কিন্তু একবারে হচ্ছে যে আপনার ক্যামেরায় আপনি দেখতে পাচ্ছেন জীবন্ত লাগতেছে।
জি রাইট, ফুটে আছে একদম।
তো এইটা কিন্তু আমাদের কাছে খুব স্বল্প খরচে পাবে, যাদের এই 3D নিয়ে চিন্তা চেতনা আছে তো তারা খুব অল্প খরচে পাবে আমাদের কাছে এটা।
জি আচ্ছা, এই ওয়ালপেপারগুলো ফিটিং করার পর কি এরকম ভিউ চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম ভিউ চলে আসবে 100%, কোনো জোড়া দেখা যাবে না।
আচ্ছা, ফিনিশিংটা একদম স্মুথ থাকবে। আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা যারা বাসা, অফিস, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room সাজাতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন ওয়ালপেপার দিয়ে। কেউ চাইলে তার পছন্দের মতো ডিজাইন কাস্টমাইজ করে রুমটা সাজাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাকে এই যে এটা যেটা দেখালাম না, এই যে এইটাই কাস্টমাইজ ডিজাইন।
জি আচ্ছা
এখন যদি বলেন যে আপনার একটা ভালো রেজলিউশন একটা ছবি আছে, ওইটা এখানে বসায় দিয়ে আপনাকে প্রিন্ট করে দেওয়া, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে, ভাইয়া এই ওয়ালপেপারগুলো লাগানোর জন্য কী গাম দিয়ে লাগায় বা এই গামের দাম কত কি আসা বিষয়?
গামটা হচ্ছে যে মিস্ত্রিরা দেয় আইকাইবন, ওইটা বাংলা।
জি,
আর এই যে আপনাদের জন্য নতুন আমরা একটা নিয়ে আসছি, হ্যাঁ, এটা বাইরে থেকে আসছে, এটা পাউডার গাম ভাই, এইটা ইম্পোর্টেড গাম।
এটা কি বাইরে থেকে আনছে আপনারা? আচ্ছা, ইম্পোর্টেড গাম। হ্যাঁ?
এই যে এখানে হচ্ছে যে 300 গ্রাম আছে, 300 গ্রাম আমরা হচ্ছে যে অন্য অন্য হিসাবে পড়ে যায় প্রায় আপনার 1300 থেকে 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
সো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা।
900 টাকায়।
900 টাকা। এটা ধরেন আপনার 10 ফিট বাই 12 ফিটের একটা রুমে এটা আপনার 300 গ্রাম গাম এক প্যাকেট হলেই হবে।
জি,
এইটা হচ্ছে যে 300 গ্রামের প্যাকেট আছে, 100 গ্রামের আছে, 200 গ্রামের আছে, যার যেমন প্রয়োজন হয়, যার যেমন প্রয়োজন হয়, এটা কোনো প্রবলেম নেই, যার যতটুকু লাগবে অতটুকুই দিব আমরা ইনশাল্লাহ।
মানে আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। একটা ডিজাইন দেখেন, একদম সুন্দর একটা ডিজাইন।
এই একটা ডিজাইন। আর এই যে রোলটা যেটা দেখাবো বললাম ভাই, এই যে রোলটা দেখাবো বলছিলাম, এই যে রোল ভাই, একটু যদি কাছ থেকে না দেখাইতেন।
জি, আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার কোরিয়ান ওয়ালপেপার না?
হ্যাঁ, এই যে ভাই শুধু শাইনিংটা দেখেন ভাই।
এটা বিগ সাইজ একদম। ওয়াও, দেখেন বিয়ের একদম কিন্তু মানে চকচক ফকফকা, প্লাস হচ্ছে এগুলো শার্পনেস এবং থিকনেস অনেক হাই। আপনারা যারা সরাসরি তাদের শোরুম ভিজিট করবেন, তারা দেখে তারপরে কিন্তু আপনার পছন্দের ডিজাইনগুলো চয়েস করতে পারবেন। সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আমি তো মানে ঢাকার বাইরে বা দেশের বাইরে থাকি, আমি তো এত দূর যাইতে পারবো না, আমি কি ক্যাটালগ মানে দেখতে পারবো কিনা?
এইটা আমাদের সারা বাংলাদেশে এই সার্ভিসটা আছে যে উনি যদি শুধু বাসায় বসে ক্যাটালগ দেখতে চায়, আমাদের নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ছবিও দেখতে পারে।
জি
আর যদি ক্যাটালগ নিয়ে দেখতে চায় সেক্ষেত্রে হচ্ছে যে ওনার অ্যাড্রেসটা আমাদের এখানে দিবে, আমাদের এক্সপার্ট একজন লোক দিয়ে দিব, উনি সরাসরি ক্যাটালগ নিয়ে যেয়ে ওনার ওইখানে মেপে বলে দিবে কত টাকা খরচ আসবে।
জি,
ওই ক্ষেত্রে শুধু হচ্ছে যে যাতায়াত কনভেন্সটা দিবে সারা বাংলাদেশ ভাই। বিশেষ করে আমাদের হচ্ছে যে প্রবাসী কিছু ভাইয়েরা হচ্ছে যে নক দেয়, ওনারা গ্রামের বাড়িতে করতে চায়, তো তাদের জন্য সেম সার্ভিসটাই।
আচ্ছা, জি জি,
তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে, আমাদের লোক এইখান থেকে যে সম্পূর্ণ কাজ করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের ফিটিং চার্জটা কত করে নিচ্ছেন আপনারা?
ভাই ফিটিং চার্জ আমার ঢাকার ভিতরেও যা আসবে ঢাকার বাইরেও সেম আসবে।
আচ্ছা
এই বড় রোল আসবে আপনার প্রতি রোল ফিটিং আসবে হচ্ছে যে 600 টাকা, এটা বড়।
আচ্ছা, বড়টা।
হ্যাঁ, আর এই যে ছোটোটা দেখতেছেন 57 স্কোয়ার ফিটের যেটা, এটা প্রতি রোল ফিটিং আসবে হচ্ছে যে আপনার 300 টাকা।
জি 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 জি,
একবারে 26-এর কালেকশন আমরা 25-এ নামিয়ে দিচ্ছি। সো এইটা আপনার রোল প্রাইস 1400 টাকা রোল, আর 300 টাকা ফিটিং।
আচ্ছা, 1400 টাকা ফিটিং চার্জ মাত্র 300 টাকা।
1400 টাকা ভাই, 300 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে, অনেক পুরো থিকনেসগুলো রাইট, হ্যাঁ বেশ, আগের চেয়ে এটা অনেক থিকনেস হাই, ঠিক আছে, এবং অনেক মজবুত আগের চেয়ে।
হ্যাঁ, ডেভেলপ তো অবশ্যই হয়েছে। আপনি তো সবসময় দেখেন ভাই, তারপর আপনার এখানে আবার দেখালাম। আর তার থেকে বড় কথা হচ্ছে যে কেউ যদি ফুল ফ্ল্যাট কাজ করে, ফুল ফ্ল্যাট কাজ করে তাদের জন্য পার্সোনালভাবে ডিসকাউন্ট থাকবে, ওটা বলবো না, ওইটা যদি আসে কথা বলে তাদের জন্য।
জি জি, এখনো প্লাস্টার করা হয় না, আমি কি লাগাইতে পারবো কিনা?
ভাই প্লাস্টার তো মাস্ট করতেই হবে অবশ্যই, প্লাস্টার করা লাগবে।
জি,
প্লাস্টার শুকালে ওইখানে হচ্ছে যে একটু ঘষা দিয়ে সিলার করতে হবে, সিলার বা ডিস্টেম্পার, আগে যেটা চুন বলতাম আমরা, ওইটা করা লাগবে।
আচ্ছা, জি,
ওইটা করা হইলে তারপরে এই কাজ করা যাবে।
অনেকেরই আছে যে বাসাটা পুরনো হয়ে গেছে, একটু মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, সেটা কি লাগানো যাবে ওয়ালপেপার?
এখন একটা হচ্ছে যে ড্যামের সমস্যা। এই যে যদি ড্যামের কথা বলি ভাই, এই যে দেখেন ড্যাম হলে যে এইটা একটা বোর্ড আছে, এটা হচ্ছে যে পিভিসি বোর্ড ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বোর্ডটার সাইজ হয় 4 ফিট বাই 8 ফিট। কারো ওয়াল যদি খুব বেশি ড্যাম হয় তখন আমাদের লোক এক্সপার্ট একজন যাবে, দেখবে, দেখা হয়তোবা যদি এই বোর্ড লাগে সাজেস্ট করবে, আর যদি না লাগে ঘষা রং করে দেওয়া কাজ করে দেওয়া যায়, সেক্ষেত্রে ঘষা অল্প খরচেই কাজ করে দিব।
আমি সবাইকে বলবো যে কাইন্ডলি যদি একটু কষ্ট করে আমাদের অফিস ভিজিট করে বা ওনারা নিয়ে দেখে, সেই ক্ষেত্রে ভালো দেখলে ভালো বুঝতে পারবে।
জি, মানে চোখের সামনে দেখলো, হাতে ধরে দেখলো আর কি।
হ্যাঁ, ছবিতে কিন্তু একুরেট বোঝা যায় না। এই যে জিনিসটা যে সুন্দর একটা শাইনিং, আমি চোখে যেটা দেখতেছি, ছবিতে এতখানি আসবে কিনা বা ক্যামেরা আসবে কিনা আমি শিওর না।
জি জি, রাইট।
তা এর জন্য আর কি বলা যে হ্যাঁ,
সেগুলো হচ্ছে কাছ থেকে দেখলে আমরা বুঝবেন, ঠিক আছে? অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওতে বা ছবিতে ক্লিয়ারলি বোঝা যায় না।
যেইখান থেকেই দেখুক না কেন বাস্তবে দেখার চেষ্টা করুক।
রাইট। কেউ যদি মনে করেন যে সে নিজে ওয়ালপেপার কিনে নিয়ে সে নিজে নিজে লাগাবে গ্রামে, সে
পার্সেল দিব 64 জেলা, সারা বাংলাদেশে, কোনো প্রবলেম নেই।
সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে পার্সেল দিব, যে যেখান থেকে চাক ইনশাল্লাহ। এবার লাগুক 1 রোল, 2 রোল, 5 রোল, যা লাগবে তাই ইনশাল্লাহ।
নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, আর পার্সেলের ক্ষেত্রে কারো অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা মাল কন্ডিশনে ছেড়ে দিব, ওনারা ওইখান থেকে ওনার মন মতো উঠাই নিয়ে নিবে।
আপনার পুরাতন বাসাকে নতুন করার জন্য নতুন আঙ্গিকে নতুন কিছু ওয়ালপেপার কালেকশন চলে আসছে। সো আপনারা যারা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, corporate office, bank, বিমা, সরকারি বেসরকারি যারা এই ওয়ালপেপারগুলো নিয়ে লাগাইতে চান তারা স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শত শত ডিজাইনের সব 2026 সালের আপডেট কালেকশনগুলো কিন্তু চলে আসছে 2025 সালে। সো যারা এই আপডেট কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তারা আরও অনেক ক্যাটালগ আছে আপনাকে দিতে পারবে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন বা সেখান থেকেও আপনি চুজ করে কিন্তু আপনার বাসার জন্য, আপনার অফিসের জন্য কিন্তু সিলেক্ট করতে পারেন। আর যারা দূর থেকে দেখতেছেন এই ভিডিওটা, তারা চাইলে ঢাকার ভিতরে থাকলে তারা আপনার ঢাকা বাসায় বা অফিসে থেকে কিন্তু ক্যাটালগ দেখাই কিন্তু আপনাকে পছন্দ করে দিতে পারবে এবং আপনার রুমের সাইজটা বলে তারা ডিটেলস খরচ করতে পারবে, কটা রোল লাগবে সব কিছু তারা বলে দিতে পারবে।